নববেশ রবীন্দ্রনাথ ঠাকুর সেদিন কি তুমি এসেছিলে ওগো সে কি তুমি মোর সভাতে হাতে ছিল তব তবমাসি অধরে অবা খাসি সেদিন ফাগুন মেতে উঠেছিল মদবিহল শোভাতে সে কি তুমি ওগো তুমি এসেছিলে নবীন প্রভাতে নব যৌবন শোভাতে সেদিন আমার যত কাজ ছিল সব কাজ তুমি ভুলালে খেলেলে শো খেলা কোথাও কেটে গেল বেলা ঢেউ দিয়ে দিয়ে হৃদয়ে আমার রক্ত কমল দুলালে পুলকিত মোর পরাণে তোমারও বিলল নয়ন ভুলালে সব কাজ মোর ভুলালে তারপরে হায় জানি কখন ঘুম এলো মোর নয়নে উঠিনু যখন জেগে ঢেকেছে গগন মেঘে তরুতলে আছি একেলা পড়িয়া দলিতপত্র পত্র শয়নে তোমাতে আমাতে রত ছিনু জবে কাননে কুসুম চয়নে ঘুম এলো মোর নয়নে সেদিনের সভা ভেঙে গেছে সব আজি ঝড় ঝড় বাদরে পথে লোক নাহে আর রুদ্ধ করেছি দ্বার একা আছে প্রাণভূতল ভূতল সয়ান আজিকার ভরা ভাদরে তুমি কি দুয়ারে আঘাত করিলে তোমারে লব কি আদরে আজ ঝড় বাদরে তুমি যে এসেছ ভর্ষ্যমরিন তাপস মূরতি ধরিয়া স্তিমিত নয়ন তারা ঝলিছে পাড়া সিক্ত তোমার জটা জুট হতে সলিল পড়িছে ঝরিয়া বাহির হইতে ঝড়ের আধার আনিয়াছ সাথে করিয়া তাপস মূরতি ধরিয়া নমিহে ভীষণ মৌন রিক্ত এসো মোড় ভাঙা আলোয় ললাটে তিলক রেখা যেন সে বন্যে লেখা হস্তে তোমার লৌভদণ্ড বাজিছে লৌহ বলয় শূন্য ফিরিয়া ঝেওনা অতিথি সব ধন মা এসো ভাঙা আলোয় ধন্যবাদ